নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো মাছের কাঁটা গলায় বিঁধলে আপনারা কোন মেডিসিন খাবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। মাছের কাঁটা গলায় বিঁধলে প্রচণ্ড কষ্ট হয়, ব্যথা হয়, ইরিটেট করে, সেটা প্রত্যেকেরই জানা। এমনকি বহু মানুষেরই ক্ষেত্রেই এটা ঘটেছে, বাচ্চা বয়স্ক সবার ক্ষেত্রেই গলায় মাছের কাঁটা বেঁধে যায়, দিয়ে আমরা খুব সমস্যায় পড়ে যাই। সেক্ষেত্রে আর কিছু উপায় থাকে না। সেক্ষেত্রে যে ভালো সবথেকে হোমিওপ্যাথি মেডিসিন সেটা হলো silicea200। এটা 100% কার্যকারী মেডিসিন। এই মাছের কাঁটা যদি গলায় বেঁধে যায় অবশ্যই এই মেডিসিনটি আপনারা খাবেন। এটা কতটা খাবেন না, মাছের কাঁটা আপনার যদি যখনই গলায় বেঁধে যাবে আপনি 2 ফোঁটা এই silicea200 খেয়ে নেবেন, ঠিক আছে। আবার 1 ঘন্টা পরে আবার খেয়ে নেবেন এই মেডিসিনটি, আবার 2 ফোঁটা খেয়ে নেবেন, ঠিক আছে। দেখবেন 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনার মাছের কাঁটা বের হয়ে আসবে। যদি না বের হয় আপনি কি করবেন না, 6 থেকে 7 ঘন্টা পর রাত্রে একবার খেয়ে নেবেন, 2 ফোঁটাই খেয়ে নেবেন আবার রাত্রে। তাহলে দেখবেন সকালের মধ্যে আপনার এই মাছের কাঁটা 100% বের হয়ে যাবে, ঠিক আছে। যে কোনো জায়গায় কাঁটা ফুটলে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে রেখে দেবেন এই মেডিসিনটি, কারণ বাচ্চা বয়স্ক যে কারোরই মাছ খেতে গিয়ে এই সমস্যাটা আসে, প্রচণ্ড কষ্ট হয়। এই মাছের কাঁটাটা না বের হলে পরবর্তীকালে কিন্তু আবার সমস্যা হতে পারে। তাই অবশ্যই এই মেডিসিনটি খেলে দেখবেন মাছের কাঁটা সুন্দরভাবে বের হয়ে আসবে, আর কোনো সমস্যাই হবে না। আপনাদের শরীরের যে কোনো, এমনকি হাত পা কোথাও যদি কাঁটা ফুটে যায় সেক্ষেত্রেও দেখবেন এই মেডিসিনটি আপনারা খেতে পারেন। দেখবেন এই মেডিসিনটি খেলে আপনার কাঁটা বেরিয়ে আসবে। যদি আপনার শরীরের অন্য কোথাও কাঁটা ফুটে সেক্ষেত্রে আপনারা, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা silicea 30 দিনে 3 বার খাবেন, 2 ফোঁটা করে, দেখবেন সেসব কাঁটাও বের হয়ে আসবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই মাছের কাঁটা গলায় বেঁধলে কোন মেডিসিন খাবেন, সেটা হলো সাইলিসিয়া। এবং এই মেডিসিনটি যে কোনো শরীরের যে কোনো জায়গায় কাঁটা ফুটলেই এই মেডিসিনটি অবশ্যই খেয়ে নেবেন, ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আপনারা জিনিসটি বুঝতে পারলেন। এবার আসি একটা সতর্কতা। অবশ্যই এই মেডিসিন নেওয়ার আগে একবার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে নেবেন, ঠিক আছে। নিজে থেকে সব কিছুটা ট্রিটমেন্ট করতে যাবেন না, এতে অনেক কিছু সমস্যা হতে পারে। ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই ট্রিটমেন্ট করবেন।
তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি কিছু জানার থাকে, মাছ খেতে গিয়ে কোনো সমস্যা হলো, কাঁটা লেগে গেল, সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।